তুমি হয়তো অনেক ক্ষমতাবান, তোমার ডানা ঝাপটায় দুর্বলরা পালায়। তুমি যাকে ইচ্ছা তুচ্ছ করে দাও, যার ইচ্ছা তার কণ্ঠস্বর থামিয়ে দাও। তোমার সামনে এখন কেউ দাঁড়ায় না। তুমি ভাবো তুমি অজেয়, তুমি ভাবো সব তোমার বশে, কিন্তু একবার চারপাশটা ভালো করে তাকাও তো দেখি। এই পৃথিবীতে কেউ চিরশক্তিশালী ছিল না, কেউ চিরজীবী ছিল না। যে পাখি একসময় প্রতিদিন পিঁপড়েগুলোকে খেয়ে ফেলতো, একদিন তাকেই পিঁপড়েরা খেয়ে ফেলে। আর এটাই সময়ের খেলা। আজ তুমি যাদের তুচ্ছ ভাবো, কাল তারাই হয়তো তোমার দাফনের সাক্ষী হবে। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমি পারো মানুষকে অপমান করতে, তুমি পারো কাউকে থামিয়ে দিতে, কিন্তু তুমি পারবে না, কি পারবে না? মৃত্যুকে থামাতে পারবে না। মনে রেখো, মরণ এক চরম সত্য যাকে কেউ বদলাতে পারে না। তুমি হয়তো নিজেকে পাহাড় মনে করছো, কিন্তু সময় তার ধৈর্যে পাহাড়কেও ভেঙে ফেলতে পারে। সময় কাউকে ছাড় দেয় না, সে ধীরভাবে কিন্তু শক্ত হাতে সবাইকে তার জায়গায় নিয়ে যায়। কেউ এক চুল এদিক ওদিক হয় না। আজ তুমি যা করছো তাই একদিন তোমার সামনে ফিরে আসবে। ক্ষমতা পেয়ে তুমি যদি বিনয় হারাও, একদিন সময় তোমার কাছ থেকে সেই ক্ষমতাকেও কেড়ে নেবে। তাই আজই থেমে যাও, নিজেকে একটু প্রশ্ন করো, আমি কি আল্লাহকে ভয় করি? আমি কি অন্য মানুষকে মানুষ মনে করি? আমি কি জানি আমার একদিন মাটির নিচে চলে যেতে হবে? জীবনটা চিরকালীন নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, শুধু সময় আর আল্লাহর বিচারই চিরন্তন। তুমি আজ পাখি, কাল হতে পারো মৃতদেহ। তুমি আজ শিকারী, কাল তুমি হয়তো শিকার। আজ পিঁপড়া তুচ্ছ, কাল তারাই তোমার শরীর গিলে খাবে। আজ তুমি সম্মানিত, কাল হয়তো কেউ তোমাকে চিনবে না। তাই ক্ষমতা নয়, বিনয়টাকে ধরে রাখো, কারণ সময় সবার চেয়ে বেশি শক্তিশালী।